আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটি anu golpo পড়ে শোনাবো। golper naam- muskil aasan, লিখেছেন সোনালী দাস বক্সী। golper naam- muskil aasan। কুয়োতলার আলোটা জ্বালতে গিয়েও না জ্বেলেই ভিতরের শান বাঁধানো উঠোনে নেমে এলো রণ। বেশ ফুটফুটে জ্যোৎস্না। অস্থিরভাবে পায়চারি করতে করতে একটা সিগারেট ধরালো। মাঝে মাঝে দু চারটে কুকুরের ডাক, ঝিঝির ডাক ছাড়া আর কোনো স্পষ্ট আওয়াজ শোনা যাচ্ছে না। বুড়ির কাশির দমকটা আজ কম বলেই বোধ হচ্ছে। ভিড়িঙ্গির এক কানা গলির মধ্যে তাদের সাবেকি ছোট দোতলা বাড়ি। উপরে বড় ঘরটায় আর ছোট ঘরটায় মা আর বোন ঘুমাচ্ছে। নিচের সামনের ঘরটা ওর জন্য বরাদ্দ। ওদিকে ছোট ঘরটায় আরও অনেক বাতিল জিনিসের সঙ্গে তার ৮০ বছরের বৃদ্ধা ঠাকুমা থাকে। বুড়ি চোখে ভালো দেখে না, হাতড়ে হাতড়ে বাটিতে কফ থুতু ফেলে। সারাদিন ঝিমোয় আর রাতে জেগে নাকি ঘুমিয়ে রকমারি সুরে কাশে। উঠে গিয়ে বুড়িকে দেখার কোনো প্রবৃত্তিই হলো না। আসলে মাথায় অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছে। আর ৬ দিনের মধ্যে মাল সাপ্লাই দিতে হবে, নইলে পুরো অর্ডারটাই ক্যান্সেল। অথচ একটা শর্ট পড়ছে। চুল্লুর ঠেকে কেতো বলছিল, লেগে যাও বস, হেব্বি ব্যবসা, এক একটাতে প্রায় ১৫০ করে থাকবে। পিছনের বন্ধ কারখানাটার বাগানে গুদাম হবে। মাল জোগাড় করে একটু মেরামতি করে ব্লিচিংয়ে ফুটিয়ে নেওয়া, ব্যাস। হ্যাঁ রে, ভদ্রলোকের ছেলে হয়ে মানে একটু ইতস্তত করে রণ। ওর দ্বিধাকে এক ফুৎকারে মাছির মতো উড়িয়ে দিয়ে কেতো বলে, ফিল্মের সৌমিত্র রক্তের ব্যবসা করতে পারলে তুমি শালা কোন ভদ্রলোক? দুটো টেনিয়া দিয়ে দেব, পানু আর নীলু মাল জোগাড় করে দেবে, শিল্পীও দিয়ে দেব, টাকা তোমার, মেহনত আমার, লাভ 50-50, রাজি? কোনো মতে জড়ানো গলায় রণ বলেছিল, ওকে ইয়ার, ডান। তা প্রথমেই ঘেঁচা মারা ১১টা অর্ডার, কোনো মতে ১০টা ম্যানেজ হয়েছে। পানু স্যারেন্ডার করেছে, আর পাচ্ছে না, সিজন ভালো নয়। না, এসব বিধান টিধানগুলো পাল্টাতে হবে, কত মাল স্রেফ পুড়ে ছাই হচ্ছে, সাল্লাহ। বেলায় বেশ চেঁচামেচিতে ঘুম ভাঙল রনর। ঘরের সামনে ছোটোখাটো ভিড়, একটু আধটু কান্না। বুড়ি গত রাতে টেসেছে। তাড়াতাড়ি নেমে আসে রণ, মাথায় জটিল অঙ্ক। কেতোদেরই শ্মশান বন্ধু করতে হবে, ঘাটবাবুকে কিছু খাওয়াতে হবে, ব্যাস কেল্লা ফতে। হাইটটা একটু ছোট হবে, তবে শিরদাঁড়াটা একটু মেরামত করে নিলেই টাটকা তো, ব্লিচিং বেশি খরচ হবে না। এটা থেকে লাভ হবে না ঠিকই, তবে অর্ডারটা বেঁচে গেল। আহ, অনেকটা আরাম লাগছে। ১১ নম্বর মাল এখন তার বাড়ির উঠোনে পরম নিশ্চিন্তে শুয়ে সব মুশকিল আসান করে দিয়েছে।
বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।